গোশের গায়ের চিহ্ন কত সুন্দর, দেখতে মনে হয় আরবির অক্ষরের অক্ষর বসানো। এইটা কষে কষে এরকম হয়ে গেছে। এই দেখুন, এইটা তো পরিপূর্ণ একদম আরবি অক্ষর, আল্লাহর রহমত। এই দেখেন আল্লাহর অক্ষরটা সম্পূর্ণ। প্রিয় ভিউয়ার্স, রেড মিট মানেই শারীরিক অসুস্থতা, তবুও আমরা খাই। তো তারপরে একটু যদি চর্বি তেল কমিয়ে খাওয়া যায় মোটামুটি। তো এই দেখুন আমি গরুর গোশ নিয়ে এসেছি। এখন আমি এটা গরম পানি দিয়ে সেদ্ধ করে চর্বিটা ফেলে দেব। এখন অনেকে ভাবতে পারেন এই গোশ সেদ্ধ করে রান্না করলে খেতে তো সুস্বাদু হয় না। হ্যাঁ, এটা সত্যি, তবে অতটা সেদ্ধ করব না, জাস্ট এই যে গরম হবে হালকা, তেলটা ফেলে দেব। আর বেশি মজা খেলে তো অবশ্যই সাজা খেতে হয়, সবাই আমরা জানি। জাস্ট একটু গরম হবে, এই চর্বিগুলো মাংসের থেকে ছড়ে যাবে, তারপরে এটা ফেলে দেব। কারণ গরুর মাংসতে এমনিই প্রচুর চর্বি, চর্বি সহ খাওয়া একদম ঠিক না, সেটা গরু হোক আর খাসি হোক, যেইটাই হোক। একটু সচেতনভাবে খেতে তো দোষ নেই, তার জন্য নিজের শারীরিক অবস্থাই ভালো থাকবে। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন কতটা চর্বি আলাদা হয়ে গেছে। এই যে এই চর্বিগুলি খাওয়া তো আমাদের পেটের জন্য, শারীরিকের জন্য কোনো কিছুই ভালো না। এরকম একটু হালকা গরম করে চর্বিটা ফেলে দিলে স্বাদ যতটা স্বাদ হওয়ার দরকার হয়তো একটু কম হবে, কিন্তু স্বাস্থ্যসম্মত তো হবে। এই দেখুন, এবার এই পানিটা ফেলে এই গোশটা ছেঁকে নেব এভাবে সবগুলো। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন গোশগুলো একদম সেদ্ধ করে চর্বি ছাড়িয়ে পানি ঝরিয়ে নিলাম। দেখুন এখন চর্বির পরিমাণ কমে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব তেজপাতা, পেঁয়াজ, দারুচিনি, লং, রসুন, আস্তা রসুন, কাঁচামরিচ, মরিচ পাউডার, হলুদ পাউডার, সরিষার তেল তেল একদম অল্প একদম অল্প করে সরিষার তেল দিলাম, স্বাদ মতো লবণ, মশলা আদা রসুন জিরা বাটাটা এখন দিব না, ওইটা মাঝামাঝি সবাই দিলে ওইটার ঘ্রাণ ভালো থাকবে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স পাঁচ মিনিট রেস্ট রেখে দেবো। প্রিয় ভিউয়ার্স, পাঁচ মিনিট রেস্ট রেখে এবার চুলার জাল মাঝারি আছে, গোশ ভালোভাবে মশলা সহ কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ মশলাপাতির থেকে সুঘ্রাণ না আসে আর তেলটা না ছেড়ে দেয়, কড়াইয়ের গায়ে না লেগে যায়। তো ভালোভাবে কষিয়ে ফিরে আসছি, ঢাকনা দিয়ে দিয়ে কষাবো। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার গোশ কিছুটা কষানো হয়ে গেছে। এখন আমি মশলা বাটা দেব। মশলা বলতে রাঁধুনি আর জিরা বাটা, সামান্য আদা বাটা, আর রসুন তো কেটে দিয়েছি। একদম অল্প হালকা মশলায় গোশটা রান্না করব। এখন এই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একদম তেল কমিয়ে নিয়ে দিয়েছি, চর্বি সেদ্ধ করে ফেলে দিয়েছি, মোটামুটি স্বাস্থ্যসম্মত হবে। তবুও রেড মিট মাংস মানুষের শারীরিক ক্ষতি করে অনেক। যতটা সম্ভব একটু তেল চর্বি এড়িয়ে খাওয়া। তো ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে আবার ফিরে আসছি।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন গরুর গোশ ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। একদম মশলাপাতি তেল ছেড়ে দিয়েছে, মশলাপাতির থেকে উপরে তেল ভেসে চলে আসছে। এই দেখুন, এবারে পানি দিয়ে দেব ঝোলের জন্য। একটু পাতলা পাতলা ঝোল করব, তার জন্য পানির পরিমাণ বেশি দিলাম। এই দেখুন গোশের গায়ের চিহ্ন কত সুন্দর, দেখতে মনে হয় আরবির অক্ষরের অক্ষর বসানো। এইটা কষে কষে এরকম হয়ে গেছে। এই দেখুন, এইটা তো পরিপূর্ণ একদম আরবি অক্ষর, আল্লাহর রহমত। এই দেখেন আল্লাহর অক্ষরটা সম্পূর্ণ। এবারে মাঝারি আছে, আরো দশ মিনিট জাল দিয়ে ফিরে আসছি। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন দশ পনেরো মিনিট মাঝারি জালে ঝোল দিয়ে গোশ রান্না করে ফেললাম। একদম গায়ে গায়ে চলে আসছে রান্না, তো একদম গায়ে গায়ে ঝোল চলে আসছে গোশের। এখন আমি উঠিয়ে নেব। আর দেখুন তেল দেইনি, তাও কতটা তেল, সামান্য একটু সর্ষের তেল, গোশত সেদ্ধ করে ফেলেই দিলাম, তারপরও এতটা চর্বি হয়েছে। তো ফিরে আসছি আবার পরে।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন একদম অল্প তেলে চর্বি ফেলে গরুর গোশ রান্না করলাম, কতটা কালারফুলও হয়েছে, একটু ঝাল ঝালও হয়েছে। তো আজকে রান্না বান্না এই অবধি, আবার ফিরে আসবো পরের দিন। আল্লাহ হাফেজ।